কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন। এক সময় কক্সবাজার পানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরও একটি নাম হচ্ছে পালং। কক্সবাজার চট্টগ্রাম শহর থেকে একশো বাহান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঢাকা থেকে এর দূরত্ব চারশো চোদ্দ কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। দেশের রাজধানী ঢাকা থেকে সড়ক এবং আকাশপথে কক্সবাজার যাওয়া যায়। চট্টগ্রাম থেকে কক্সবাজার অবধি রেল লাইন স্থাপনের প্রকল্প শেষ হয়ে বর্তমানে ঢাকা ও চট্টগ্রাম থেকে পর্যটন এক্সপ্রেস ও কক্সবাজার এক্সপ্রেসের নামে দুটি ট্রেন নিয়মিত চলাচল করছে। উল্লেখ্য, গত এগারোই নভেম্বর দু হাজার তেইশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজারের নবনির্মিত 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 আইকনিক স্টেশনে এই রেলপথ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন উদ্ভাবন করেন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনের পর এক ডিসেম্বর দু হাজার তেইশ বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। নবম নবম শতাব্দীর গোড়ার দিকে ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগে পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরে প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলহাজারা নামক স্থানে অবস্থান নেয়। ডুলহাজারা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকানের পর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার থেকে। কক্সবাজারে আগের নাম ছিল Palongki. British East India Company সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর ওয়ারেন হেস্টিং বাংলার গভর্নর হিসাবে আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার হাজার পুরানো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থী পূর্ণ পুনর্বাসনে এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই মারা যান উনিশ সতেরোশো নিরানব্বই সালে মারা যান সতেরোশো নিরানব্বই সালে। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। কক্সবাজার থানা প্রথম প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে এবং পৌরসভা গঠিত হয় আঠারোশো উনষাট।